আসসালামু আলাইকুম ডাক্তার বাড়ি ফোরের সম্মানিত সদস্যবৃন্দ, আশা করি ভালো আছেন সবাই। আলহামদুলিল্লাহ, আমাদের পাইলিংয়ের কাজ চলমান আছে। একটি পাইল সকাল থেকে শেষ হয়েছে। এখন আজকে 2-3 দিন যাবৎ আমাদের বৃষ্টি বিঘ্নিত, কাজ কিছুটা ব্যাহত হচ্ছে, কাজের গতি কিছুটা মন্থর। তারপরেও আমরা আমাদের কাজগুলো চালিয়ে নিচ্ছি। বেশি বৃষ্টির সময় আমাদের কিছু সময় কাজ অফ রাখতে হয়, বন্ধ রাখতে হয়, ঢালাই বন্ধ রাখতে হয়, বোরিং চলমান রাখা যায়। তারপরেও আমাদের কাজের যে মান রক্ষার স্বার্থে আমাদের গতি কিছুটা স্লথ করতে হচ্ছে বৃষ্টির কারণে। আমরা আমাদের কাজগুলো চলমান রেখেছি। সকাল থেকে একটা পাইল হয়ে গেছে, এখন আরেকটা পাইলিংয়ের জন্য মেশিন মুভমেন্ট করা হচ্ছে। এখানে আমাদের আজকের সেকেন্ড পাইলের জন্য প্রিপেয়ার করা হচ্ছে। যাই হোক, আমাদের 86 নাম্বার পাইল শেষ হয়ে গেছে। এখন আমাদের 87 নাম্বার পাইল কার্যক্রম চলমান আছে। গতকালকে আমাদের যে পাইলিং বোরিং হওয়ার পরে অনেক বৃষ্টি ছিল, আমাদের ঢালাই বিঘ্নিত হয়েছে কিছুটা। তারপর আমরা রাতে সম্পূর্ণ করতে পেরেছি ঢালাই, সময় বেশি লেগেছে। তো মোটামুটি এই ছিল আমাদের ডাক্তার বাড়ির ফোন নিয়ে আজকের আপডেট। 3-তে আমাদের কাজ এখন বন্ধ আছে, পাইলিংয়ের পর যে রেস্ট মোমেন্ট সেটাতে আমরা আছি এখন, এবং খুব শীঘ্রই আমরা ইনশাল্লাহ অল্প কিছুদিনের ভিতরে আমাদের ডাক্তার বাড়ি 4-এর পাইলিংও শেষ হয়ে যাবে। তো সেই পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।